পরবর্তীতে আমরা একটু ওয়েট করে নিতে হবে। তো সরাসরি আমাদের যে ফার্স্ট ওয়ার্নিংটা রয়েছে, ফার্স্ট ওয়ার্নিংটা সরাসরি চলে যাবে। তো এখান থেকে আমাদেরকে বলতেছে যে গো টু প্রোফাইল, আমরা আমাদের প্রোফাইলটা চেক করার জন্য। তো আমি চেক করে আপনাদেরকে দেখিয়ে দিব এবং কি প্রমাণ সহ লাইভ প্রুফ দেখিয়ে দিব। অনেকে বলেন যে ভিডিওটা কাজ করতেছে না, কিংবা অনেকে বলেন যে ভাই ভিডিওগুলো কাজ করে না। তো আজকে লাইভ প্রুফ দেখিয়ে দিব। এখান থেকে জাস্ট আমি গো টু প্রোফাইল অপশনে চলে আসলাম। গো টু প্রোফাইল অপশনে চলে আসার পরবর্তীতে সঙ্গে সঙ্গে দেখতে পারতেছেন যে আমাদের যে ফার্স্ট ওয়ার্নিংটা ছিল, ফার্স্ট ওয়ার্নিংটা তারা রিমুভ করে দিয়েছে। ফার্স্ট ওয়ার্নিংটা চলে গেছে আমাদের অ্যাকাউন্ট থেকে। তো যার যার টিকটক অ্যাকাউন্টের যে কোনো সমস্যা, অ্যাকাউন্ট হ্যাক, অ্যাকাউন্ট ব্র্যান্ড, অ্যাকাউন্টের লগ ইন করতে পারতেছেন না, পাসওয়ার্ড নাম্বার পাসওয়ার্ড ভুলে গেছেন, যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আমার নাম্বার দেওয়া আসে, সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। তো টিকটকের যে কোনো সমস্যার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা যেহেতু আমাদের টিকটক অ্যাকাউন্টের ওয়ার্নিং নিয়ে, ফার্স্ট ওয়ার্নিং নিয়ে, তো সেক্ষেত্রে বিস্তারিত দেখিয়ে দিলাম এবং কি লাইভ প্রুফ দেখিয়ে দিলাম কি করে আপনি আপনার অ্যাকাউন্টের যে ওয়ার্নিংটা রয়েছে, ওয়ার্নিংটা আপনি রিমুভ করবেন। খুব ইজিভাবে, খুব সহজভাবে আপনি এটা রিমুভ করে নিতে পারেন। তো টিকটকের এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটা কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।